তবুও কিন্তু এত খতরনাক দেখতে লাগছে। আর আমাদের এই হাবড়া স্টেশন থেকে আজকে আমি যাব হচ্ছে kolkata science city park পর্যন্ত। তো এর আগে আমি কখনো science city park যাইনি, তো তোমাদেরকে আমি science city park ঘুরে দেখাবো। science city park যাওয়ার জন্য সবার আগে আমাদেরকে এখান থেকে যেতে হবে বিধাননগর স্টেশন এবং সেখান থেকে বাসে করে যেতে হবে science city park পর্যন্ত। ট্রেনের টিকিট হাবড়া থেকে বিধাননগর পর্যন্ত 10 টাকা, আর বিধাননগর থেকে science city park পর্যন্ত বাস ভাড়া কত থাকছে সেটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন সময় 10টা বেজে 45 মিনিট, আর আমাদের এই হাবড়া স্টেশনে ট্রেনের টাইম রয়েছে হচ্ছে 11টা 5-এর বনগাঁ শিয়ালদা লোকাল। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 1টা বেজে 5 মিনিট, আর আমরা চলে এসেছি science city পার্কের প্রায় কাছাকাছি। এখন হাঁটা পথে যেতে লাগছে আমাদের science city পার্কের মেন যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের সামনে। উল্টোডাঙ্গা থেকে আমাদের এই science city park পর্যন্ত আসতে বাসের ভাড়া লাগলো হচ্ছে 12 টাকা করে পার হেড। তো তোমরা যারা science city park আসছো তারা কিন্তু খুব সহজে খুব অল্প টাকার বিনিময়ে উল্টোডাঙ্গা থেকে বাসে করে চলে আসতে পারো এই সায়েন্স সিটিতে। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি science city পার্কের একদম মেন গেটের সামনে। এখানটা রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো, টিকিটের দাম কত থাকছে তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলে এসেছি পার্কের ভেতরে। এই যে টিকিট, টিকিটের দাম পড়লো হচ্ছে 65 টাকা পার হেড। তো ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ চারি সাইডটা কতটা সুন্দর এই জায়গাটা। তো এখানটাতে ঘুরে দেখার জন্য আরো অনেক অনেক জায়গা রয়েছে, সেই সব জায়গাগুলো আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। কিছু কিছু জায়গা পারবো না, কেননা সময়ের একটুখানি শর্টেজ রয়েছে।
Kolkata থেকে কিন্তু দুটো স্টেশন থেকে বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ে, এক হচ্ছে হাওড়া থেকে বন্দে ভারত, আর একটা রয়েছে science city পার্কের এই যে টেগর পার্ক স্টেশন থেকে ছাড়ে কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস। তো এই বন্দে ভারতটা কিন্তু একটু ইউনিক, কেননা এই বন্দে ভারত কিন্তু রাস্তার ওপর থেকে যায়। তো চলো তোমাদেরকে আমি এই বন্দে ভারতটাকে একবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মিসাইল পার্কের সামনে। তো মিসাইল পার্কটা হচ্ছে এই দেখো এই দিকটাতে, এই যে দেখো কত বড় বড় মিসাইল এখানটাতে রাখা আছে, সবকটা কিন্তু ডামি মিসাইল এখানটাতে। আর ওপরে রয়েছে রোপ, কত সুন্দর। তো বন্ধুরা, এই হলো সেই মিসাইল পার্কের সব সাজিয়ে রাখা মিসাইলগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা ডামি মিসাইল। এখানে রয়েছে ব্রহ্মোস, এই পাশে রয়েছে পৃথিবী, এই পাশে রয়েছে শক্তি, সাথে রয়েছে আকাশ, এর পেছনে রয়েছে নাগ। ডামি মিসাইল তবুও কিন্তু এত খতরনাক দেখতে লাগছে, আর যদি অরিজিনাল হয়, যারা কিনা ভারতের শত্রু, ভারতের ক্ষতি চায়, তাদের কাছে শুধুমাত্র একটাই বার্তা যে পাঙ্গা নিতে এসো না, এত কিছু রয়েছে, করে দেবো পুরো ঠান্ডা, বাদ বাকিটা তোমরা বুঝে নাও। এই science city পার্কের মধ্যে কিন্তু সায়েন্স অ্যাক্টিভিটি করবার জন্য রয়েছে বেশ কিছু জায়গা, বেশ কিছু মেকানিক্যাল গ্যাজেট, যেগুলো আমি তোমাদেরকে এখন দেখাবো। এই হলো একটা, চলো এরকম তো চারিদিকে দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কে জানি কোন কমে লাগে। এখানটাতে আছে মেকানিক্যাল লিফট, ওই পাশে একজনকে উঠতে লাগবে। আর এই হচ্ছে যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, দেখো এখানটাতে রয়েছে দেখো এই যে দড়ি দিয়ে বানানো মাকড়সার জাল, স্পাইডারম্যান গুলো সব উঠে গেছে জালের মধ্যে। এখানটাতে একটা মজাদার ব্যাপার হলো এই দেখো, এটা হচ্ছে শুধু পাখি, আর এটার পেছনে রয়েছে খাঁচা। এবার একটা ম্যাজিক্যাল জিনিস হবে, দেখবে যে পাখিটা খাঁচার মধ্যে চলে গেছে। দেখো এই জেনারেটরে স্টার্ট দেওয়া চালু করলাম, দেখো মনে হবে যে পাখিটা খাঁচার মধ্যে আছে।
দাদা আর বোনের কীর্তিকলাপ।
এই ঝিঙ্গা স্পিড আসলে পড়ে যাচ্ছিল, দাঁত ভেঙে যেত।
তো বন্ধুরা, তোমরা যারা science city park ঘুরতে আসছো তাদের যে একটা দিন কিভাবে চলে যাবে তোমরা কিন্তু বুঝতেও পারবে না। আমি এসেছি বেলা 12টার সময়, এখন বাজে সন্ধ্যা 6টা 45 মিনিট, প্রায় 7টার কাছাকাছি বেজে গেছে। কিভাবে যে সময়টা কেটে গেল বুঝতে পারলাম না। তো আজকের এই ভিডিওটা কিন্তু শেষ করার টাইম চলে এসেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করবে নেক্সট আরও ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।